দ্বাদশ শ্রেণীতে পড়া অমলের জন্য আজ ছিল এক গুরুত্বপূর্ণ দিন। অমল রাজস্থানের একটি ছোট শহর থেকে এসেছিল এবং গত 2 বছর ধরে সে তার বাড়ি থেকে অনেক দূর জয়পুরে থাকত, যেখানে সে ইঞ্জিনিয়ারিং প্রবেশিকা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছিল। আজ তার প্রবেশিকা পরীক্ষা, আর সে ইতিমধ্যেই অনেক দেরি করে ফেলেছিল, কারণ পরীক্ষাকেন্দ্র অনেক দূরে ছিল। তাই কোনো সময় নষ্ট না করে অমল ফুল স্পিডে বাইক চালিয়ে ছুটছিল। যেই অমল স্কুলের বিল্ডিং দেখতে পেল, তার হার্টবিট আরও দ্রুত হয়ে গেল। সে তাড়াতাড়ি নিজের হাতঘড়ির দিকে তাকিয়ে দেখল, পরীক্ষা শুরু হয়ে ইতিমধ্যেই 5 মিনিট কেটে গেছে। সে দ্রুত স্কুলের বাইরে বাইক দাঁড় করিয়ে গার্ডের কাছে অনুমতি নিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করল। ভেতরে ঢোকার সময় অমল যখন গার্ডের মুখের দিকে তাকাল, তখন তার চোখে এক অদ্ভুত চাউনি দেখতে পেল, যেন বহু বছর পর সে এসেছে। স্কুলের ছাত্রছাত্রীরাও ইতিমধ্যেই ক্লাসরুমে বসে নিজেদের পরীক্ষা লিখতে শুরু করে দিয়েছিল। অমল দৌড়ে নিজের পরীক্ষার হলে পৌঁছাল। পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে সে মনোযোগ দিয়ে উত্তর লিখতে শুরু করে। প্রথম 30 মিনিট পর্যন্ত সবকিছু একদম স্বাভাবিক মনে হচ্ছিল। সে ইতিমধ্যেই 4টি প্রশ্নের উত্তর দিয়ে যখন ঘড়ি দেখে, তখন সময় হয়েছিল 10:25। কিন্তু পঞ্চম প্রশ্নের উত্তর লেখার সঙ্গে সঙ্গেই হঠাৎ সে সামনে দাঁড়িয়ে থাকা শিক্ষকের দিকে তাকায়। সেই শিক্ষকও তাকে এক অদ্ভুত দৃষ্টিতে দেখছিল। তবে অমল সেদিকে মন না দিয়ে আবার নিজের উত্তরপত্রে মনোযোগ দেয়। কিন্তু এবার সে যা দেখল তা ছিল অত্যন্ত অদ্ভুত। সে দেখল মাত্র কয়েক মুহূর্ত আগেই যে পঞ্চম প্রশ্নের উত্তর সে লিখেছিল, সেটি উত্তরপত্রে ছিলই না। উত্তরপত্রে এখনও চতুর্থ প্রশ্নের উত্তর পর্যন্তই লেখা ছিল, তারপর কিছুই নেই। অমলের মাথায় কিছুই আসছিল না। সে তাড়াতাড়ি ঘড়ির দিকে তাকালো, দেখল সময় এখনও 10:25। কিন্তু 10 মিনিট আগেও এই একই সময় ছিল যখন সে চতুর্থ প্রশ্নের উত্তর লিখছিল। অমল অনুভব করল যে পরীক্ষার হলে থাকা সবাই একেবারে নিঃশব্দে লিখে যাচ্ছিল, যেন সেখানে কোনো শব্দের অস্তিত্বই নেই। হঠাৎ এক ছেলে তার আঙুল জোরে জোরে ডেস্কের উপর ঘষতে শুরু করল। কিছুক্ষণ পরেই তার একটি নখ উঠে গেল, কিন্তু সে থামল না। এটি দেখে অমল হতভম্ব হয়ে গেল, কারণ যেখানে সেই ছেলে এক মুহূর্তের জন্য থামছিল না, সেখানে বাকি সবাই, এমনকি পরীক্ষার দায়িত্বে থাকা শিক্ষিকাও তার দিকে একবারও তাকাচ্ছিল না। ঠিক তখনই ক্লাসের এক কোণ থেকে আরেকটি শব্দ এলো। অমল দ্রুত ঘুরে তাকালো এবং দেখল একটি মেয়ে পাগলের মতো তার পরীক্ষার বোর্ডটি নিজের মাথায় ঠুকে চলেছে।
একই সঙ্গে আরেকজন ছেলে নিজের পেন দিয়ে নিজের হাত কেটে যাচ্ছিল। এত ভয়ঙ্কর দৃশ্য দেখে অমল আতঙ্কিত হয়ে শিক্ষিকাকে ডাকল, কিন্তু সেই শিক্ষিকা কোনো প্রতিক্রিয়াই দিল না, বরং সে এক অস্বাভাবিক হাসি দিয়ে এক দৃষ্টিতে তাকিয়ে থাকল। অমল কিছুই বুঝতে পারছিল না এই পরীক্ষার হলে আসলে কি চলছে। ঠিক তখনই পরীক্ষার হলে কোথা থেকে যেন ধোঁয়া আসতে শুরু করল। সেই ধোঁয়ার সাথে পোড়া মাংসের গন্ধ ভেসে আসছিল, যা পুরো ক্লাসে ছড়িয়ে পড়তে লাগল। হঠাৎ আরেকজন ছেলে তীব্র চিৎকার করে উঠে নিজের হাত দিয়ে নিজেকেই পাগলের মতো আঁচড়াতে লাগল, যেন তার শরীর দাউ দাউ করে জ্বলছে। আর তখনই সেই শিক্ষিকা, যে এতক্ষণ পর্যন্ত স্বাভাবিক ছিল, আচমকা চুপ থাকার নির্দেশ দিতে লাগল। আর ঠিক তখনই তার চোখ সম্পূর্ণ সাদা হয়ে গেল। পরের মুহূর্তেই সে নিজের মুখের চামড়া নিজের হাত দিয়ে জোর করে ছিঁড়ে ফেলল, যেন জ্বলে যাওয়া চামড়া খুলে ফেলতে চাইছে। মাত্র কয়েক মুহূর্তের মধ্যে শিক্ষিকার সম্পূর্ণ মুখ আগুনে পুড়ে ছাই হয়ে গেল। এদিকে দেখতে দেখতে সকল ছাত্রছাত্রীদের শরীরে আগুন ধরে গেল। তীব্র জ্বালার চোটে তারা সবাই চিৎকার করতে লাগল। কয়েক মুহূর্তের মধ্যেই পুরো রুম ধোঁয়ায় ভরে গেল, আর সেখানে শুধু পুড়ে যাওয়া মাংসের ভয়ানক গন্ধ ছড়িয়ে পড়ল। এসব দেখে অমলের গলা শুকিয়ে গেল। সে এই পরীক্ষার ঘর থেকে যেভাবেই হোক পালাতে চাইল, কিন্তু ঠিক তখনই যখন সে উঠে দাঁড়িয়ে দৌড়াতে যাবে, কেউ যেন তার পা শক্ত করে ধরে ফেলল। সে আতঙ্কে নিচের দিকে তাকিয়ে দেখল, সেখানে পড়ে আছে সেই সকল ছাত্রছাত্রীদের পোড়া দেহ। অমলের পা শক্ত করে ধরে রাখা সেই ঝলসানো হাতটি হঠাৎ আরও শক্ত করে জড়িয়ে ধরল। সে আতঙ্কে চিৎকার করে নিজের সর্বোচ্চ শক্তি দিয়ে সেই হাত থেকে নিজেকে মুক্ত করার চেষ্টা করতে লাগল। শেষ পর্যন্ত কোনোভাবে নিজেকে ছাড়িয়ে দৌড়ে সেই ভয়ানক কক্ষ থেকে বেরিয়ে এলো। এই ঘটনার কিছুক্ষণ পর স্কুলের এক শিক্ষক দুই তলার বারান্দা দিয়ে দেখলেন যে সামনের রাস্তায় এক পড়ুয়া অচেতন অবস্থায় এক পড়ে আছে। সাথে সাথে রাস্তার লোকজন, স্কুল গার্ড তাকে সোজা ঘুরিয়ে তুলতে গিয়ে দেখে তার কপাল ফেটে প্রচুর রক্তক্ষরণ হচ্ছে। দ্রুত তাকে তুলে নিয়ে কাছের হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত ঘোষণা করা হয়। পরে রাস্তায় পথচলতি মানুষদের মাধ্যমে খবর আসে যে সেই ছেলেটি খুব তাড়াহুড়ো ছিল। কিছুক্ষণ আগেই সে তার সাইকেল নিয়ে এক বড় লরির সাথে অ্যাক্সিডেন্ট করেছিল।